ভারত জুড়ে পৌনে দুই লাখ কোটি টাকার মুসলিম সম্পত্তিতে শকুনের চোখ পড়েছে। ক্ষমতাসীন বিজেপির নেতৃত্বে হিন্দু কট্টরপন্থী গোষ্ঠী এসব সম্পদ নিজেদের করায়ত্ত করার জন্য সব আইনি প্রক্রিয়া সম্পন্ন করেছে। তারা বদলে ফেলেছে বহু বছরের পুরনো ওয়াকফ আইন। সংখ্যাগরিষ্ঠতার জোরে এরই মধ্যে এই আইন বদলের বিল পাশ করিয়ে নিয়েছে ভারতীয় লোকসভা ও রাজ্যসভায়, আর তাতে অনুমোদন দিয়েছেন ভারতীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। ওয়াকফ আইন বদলের ফলে ভারত জুড়ে অসংখ্য মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, দরগা এবং সেবামূলক প্রতিষ্ঠানের অস্তিত্ব বিপন্ন হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। কারণ এসব সম্পত্তি গড়ে উঠছে দান হিসেবে পাওয়া ওয়াকফ সম্পত্তির উপরে, আর এসব ওয়াকফ সম্পত্তি এসছে সেই সব বিত্তবান মুসলিম জনগোষ্ঠীর কাছ থেকে যারা শত শত বছর ধরে কোনো ধরনের আইনি কাগজ ছাড়া মৌখিকভাবেই এসব সম্পত্তি দান করে এসছেন। এটাই ভারতের প্রচলিত রীতি। সাম্প্রতিক বছরগুলোতে বিজেপি, আরএসএস সহ হিন্দু চরমপন্থী কিছু সংগঠনের নজর এইসব ওয়াকফ সম্পত্তির উপর। তারা এসব সম্পত্তি তৈরি হওয়ার আগেই, এসব মসজিদ মাদ্রাসা তৈরি হওয়ার আগে সেখানে হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান ছিল বলে দাবি করে এইসব প্রতিষ্ঠান ভেঙে ফেলার চেষ্টা করছে এবং সেখানে গড়ে তুলতে যাচ্ছে তাদের মন্দির বা অন্যান্য প্রতিষ্ঠান। আমরা দেখেছি বাবরি মসজিদ ভেঙে ফেলে সেখানে রাম মন্দির গড়ে তুলতে। এ ধরনের তৎপরতা ভারতের আরও বিভিন্ন শহরে বিভিন্ন স্থানে চলছে, আর সেই প্রবণতাকেই নতুন করে উস্কে দিতে যাচ্ছে ওয়াকফ ব্যবস্থা পরিবর্তনের এই নতুন আইন। ওয়াকফ হলো ইসলামী দানের সেই প্রচলিত ব্যবস্থা যেখানে একজন মানুষ ধর্মীয় বা কল্যাণমূলক কাজের জন্য তার সম্পত্তি দান করে দেন, আর এসব সম্পত্তি বিক্রি বা হস্তান্তর করা যায় না। ভারতে মুসলিম সম্প্রদায়ের বিত্তবান মানুষদের এ ধরনের ওয়াকফ করার প্রবণতা বহু বছরের, আর এ কারণেই ভারত জুড়ে গড়ে উঠছে অজস্র ওয়াকফ সম্পত্তি। কত সম্পত্তি আছে ওয়াকফ করা আমরা যদি এক নজরে একটু দেখে নিই, ভারতে প্রায় দশ লাখ একর জমির ওপর ওয়াকফ সম্পত্তি রয়েছে আট লাখ বাহাত্তর হাজার, আর এই সব সম্পত্তির আনুমানিক মূল্য চোদ্দোশো বাইশ কোটি ডলার, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় প্রায় পৌনে দুই লাখ কোটি টাকা। এই বিপুল সম্পদ করার লক্ষ্যে নতুন করে যে আইন করেছে বিজেপি সরকার, তাতে এসব ওয়াকফ সম্পত্তি পরিচালনার প্রচলিত ব্যবস্থা বদলে ফেলা হয়েছে। এসব সম্পত্তি পরিচালনা করে থাকে ওয়াকফ বোর্ড, যাতে শুধুমাত্র মুসলিম জনগোষ্ঠীর প্রতিনিধিরাই থাকেন। কিন্তু নতুন এই আইনে ওয়াকফ বোর্ডে অমুসলিম প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করার ব্যবস্থা করা হয়েছে। আর এর মধ্য দিয়েই মুসলমানদের সম্পদ মুসলমানদের হাত থেকে কেড়ে নেয়ার প্রক্রিয়া চলছে, যা ভারত জুড়ে অসন্তোষ তৈরি করেছে। শুধু আমরা বলছি তা না, ভারতের বিরোধী রাজনৈতিক দলগুলো এ বিষয়ে অত্যন্ত সোচ্চার হয়েছে। সোচ্চার হয়েছে ভারতের বিশ কোটি মুসলমান। ওয়াকফ আইন বদলের এই বিল পাশের প্রক্রিয়ায় সংসদীয় বিতর্কে অংশ নিয়ে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিজেপির অন্যতম প্রধান নেতা অমিত শাহ বলেছেন যে অমুসলিম সদস্য যারা ওয়াকফ বোর্ডে থাকবেন তারা শুধুমাত্র সম্পত্তি তত্ত্বাবধান এবং প্রশাসনিক কার্যক্রম পরিচালনায় অংশ নেবেন, তারা কোনো ধর্মীয় বিষয়ে জড়াবেন না। কিন্তু তার এই কথা কেউ বিশ্বাস করছে না, কারণ বিজেপির ইতিহাস, বিজেপির যে ব্যাকগ্রাউন্ড সেটা আমরা সবাই জানি। বিজেপি নেতা নরেন্দ্র মোদী আর অমিত শাহরাই নেতৃত্ব দিয়ে বাবরি মসজিদ ভেঙে সেখানে রাম মন্দির গড়ে তুলেছিলেন। আর তাই তাদের ওপর কারো কোনো আস্থা নেই, তাদের কথা কেউ সামান্যতম বিশ্বাস করছে না, বিশ্বাস করছে না ভারতের প্রধান বিরোধী দল কংগ্রেসও। আর তাই কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাগড়ে বলেছেন, যখন মন্দির পরিচালনা কমিটিতে অন্য ধর্মাবলম্বীদের রাখা হয় না, তখন ওয়াকফ বোর্ডে অমুসলিমদের রাখা হবে কেন? কংগ্রেসের অন্যতম প্রধান নেতা রাহুল গান্ধীও বলেছেন যে এই যে ওয়াকফ সংশোধনী বিল, এটি মুসলিমদের কোণঠাসা করার এবং তাদের ব্যক্তিগত আইন ও সম্পত্তি কেড়ে নেয়ার হাতিয়ার হয়ে উঠবে। এই পরিস্থিতিতে ভারতীয় বিশ কোটি মুসলিম জনগোষ্ঠী চরম অনিশ্চয়তার মধ্যে পড়েছে, চরম ক্ষোভের সঞ্চার হয়েছে মুসলিম জনগোষ্ঠীর মধ্যে। কিন্তু তাদের সেই ক্ষোভ, তাদের সেই অসন্তোষকে বিজেপি সরকার সামান্যতম গুরুত্ব দিচ্ছে না। যথারীতি বরাবরের মতোই এই মুসলিম সংখ্যালঘুদের উপরে নিপীড়ন নির্যাতনের নতুন হাতিয়ার এখন বিজেপি নিজের হাতে তুলে নিয়েছে। আমরা দেখেছি একানব্বই শতাংশের বেশি মুসলমানের দেশ বাংলাদেশে হিন্দু বা অন্য কোনো ধর্মীয় সংখ্যালঘু জনগোষ্ঠীর উপর সামান্যতম নির্যাতন বা নিপীড়নের কোনো ঘটনা ঘটলে ভারতের বিজেপি সরকার তা নিয়ে তুমুলভাবে মেতে ওঠে। বিশ্বজুড়ে বাংলাদেশ বিরোধী অপপ্রচার চালায়, বাংলাদেশকে সংখ্যালঘু নির্যাতনের দেশ হিসেবে প্রচার করার, প্রমাণিত করার অপচেষ্টায় লিপ্ত হয়ে ওঠে। অথচ ভারতে আইন বদলে ফেলে এই যে মুসলমানদের বিপুল সম্পত্তি কেড়ে নেওয়ার সব প্রক্রিয়া সম্পন্ন করা হচ্ছে, সে পারে কেন নীরব থাকছে বাংলাদেশ? নিঃসন্দেহে আমরা বাংলাদেশে কোনো ধরনের কোনো সংখ্যালঘু নির্যাতন সামান্যতম প্রশ্রয় দিই না। আমরা ধর্মবর্ণ নির্বিশেষে সব বাংলাদেশের দেশ। আমরা ধর্ম বা গোষ্ঠীর ভিত্তিতে কোনোভাবেই মানুষে মানুষে ভেদাভেদ করি না। আর তাই এদেশে হিন্দু নির্যাতন বা সংখ্যালঘু নির্যাতনের ঘটনা কখনোই সরকার বা রাষ্ট্রের কাছ থেকে প্রশ্রয় পায় না। বিচ্ছিন্নভাবে যদি কোনো ব্যক্তি বা কোনো সংগঠন এ ধরনের কোনো কোনো তৎপরতায় লিপ্ত হয়, তখন সরকার কঠোরভাবে তা দমন করে। অথচ ভারতে আমরা দেখছি কোনো দল বা গোষ্ঠী না, সরকার এবং রাষ্ট্র মুসলিমদের উপর নির্যাতনের এই পদক্ষেপ নিয়েছে। মুসলিম সম্পত্তি কেড়ে নেয়ার, বিপুল পরিমাণ সম্পত্তি কেড়ে নেয়ার আইনি আয়োজন সম্পন্ন করছে। অথচ বাংলাদেশে কিছু ঘটলে যে ভারত সোচ্চার হয়ে ওঠে, ভারত যখন এত ভয়াবহ পদক্ষেপ নিচ্ছে, বাংলাদেশ কেন নীরব থাকছে? ভারতের সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠীর এই বিপুল সম্পদ কেড়ে নেয়ার আইনি আয়োজনের কেন প্রতিবাদ জানাচ্ছে না বাংলাদেশ? কেন সোচ্চার হচ্ছে না? কেন তুলে ধরছে না বিশ্ব দরবারে?